মা সব বাসনপত্র করতে, চকলেটগুলো খাস না মা, দেখাচ্ছি না।
দারুণ।
এই যে ভিডিও করতে অনেক টাইম লাগবে। ব্যাস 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 ব্যাস, আর দিস না, কিছু নেই।
ঠিক আছে।
আমিও
হুড়মুড়িয়ে এমন শীতকালটা পড়ে গেছে কি বলবো, এখনও পর্যন্ত কোনো পিঠে টিঠে সেইভাবে মুখে দিইনি। এক তো রাসের মেলা হয়েছিল, সেখান থেকে ধুপি পিঠে খেয়েছিলাম। আর লাস্ট দিন আসার সময় মা নিয়ে এসেছিলো তোমার মা না সরি মাসি নিয়ে এসেছিলো তোমাদের ওই পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা আধখানা ভেঙে একটু মুখে টেস্ট করে জিভে তাসাল্লি করেছিলাম। মা যেহেতু প্রচুর ব্যস্ত, দোকানে কর্মচারীরা ঠিকঠাক মতন আসছে না, এখনও পিঠে টিঠে কিছু করতে পারেনি। আমাদের বাংলাদেশে আবার অষ্টমঙ্গলা বা যেটাকে দিরাগমন বলে নিয়ম আছে, পাঁচ রকমের পিঠে বানিয়ে নতুন জামাইকে খাওয়াতে হয়। অনেক টার্গেট নিয়েছিল, দুধ কিনে রেখেছিল, নারকেল কিনেছিল, তারপর কনডেন্স মিল্ক থেকে শুরু করে আমুল স্প্রে সবই কিনেছিল, বাট লাস্ট মোমেন্টে আর কিছু বানানো হয়নি। হোপফুলি খুব তাড়াতাড়ি বানানো হবে। মা এখনও দোকান থেকে আসেনি, এক ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছে, কী কী বাজার করছে আর রবিবারের দিনটা কী করে কাটাচ্ছি সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে।
কি হয়েছে?
আমি বাড়ি চলে যাব।
কেন?
আমার মামা আমাদের বাড়ি আমার আর ভালো লাগছে না। মামা মামাকে ওই দইটা খাইয়ে আমাকে বমি করাচ্ছে।
কলা খোসাগুলো তোলো, দাদু এখানটায় চিতলে পড়ে যাবে। না, কলা খোসাগুলো তুলে নাও, একটা একটা করে।
তাড়াতাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি তুলে টেবিলে, ডাইনিং টেবিলের উপর রেখে দাও।
ডাইনিং টেবিলে সবাই খেতে আসবে এখানে কালকে।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দাও, আমি পরে পরিষ্কার করে দিচ্ছি।
না, এখন ডাইবে না।
তা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো, যাও।
এটা হলো সেই স্যালাড যেটা দিয়ে বলছি না বারবার করে অপু মাসি কেটেছিল অনেকগুলো, গাজরটা তো যেমনটা সেরকমই রয়ে গেছে। তো ভেবেছি আজকে হলো গিয়ে স্যান্ডউইচ বানাবো, সেই স্যান্ডউইচের ভেতরে এই গাজরগুলোকে কুচি করে দিলে হয়ে যাবে। চলো তো রান্নাঘরে গিয়ে দেখি ওদিকে মা আজকে কী কী রান্নার আয়োজন করেছে। এই দেখো এখানে কচুর গাঠি কেটে রেখেছে, তার সাথে এখানে লিটিল গোল্ডের খিচুড়ির জন্য যে সবজিগুলো হয় সেই সবজি টবজি কেটে রেখে দিয়েছে। এখানে আদা রসুন আর জলপাই, জলপাই চারটে কেন কে জানে, চারটে জলপাই দিয়ে কী রান্না করবে। আর এখানটায় কিছু রসুনের কলি ছাড়িয়ে রেখে দিয়েছে। মার খুব মানে সুবিধা হয় তাড়াতাড়ি করে সে রান্না বান্না করে। তো ওই দেখো মা রান্নাঘরে ঢুকে গেছে, আর অলরেডি ফুলকপি কাটা ছিল, ফুলকপি এখানে ভাজতে বসিয়ে দিয়েছে। আর চলো এই দেখো কত মাছ বাজার করে নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে। আজকে যেহেতু একটু বেলা করে বাজার করে নিয়েছে, এক ব্যাগ ভর্তি বাজার, আমাকে এসে ডাকছে তাড়াতাড়ি আয়। তার সাথে লোটে মাছ নিয়ে এসছে, এগুলো কিছুই কাটতে পারেনি। তো মাকে আমি বললাম যে ট্যাংরা মাছটা যেহেতু রান্না করবে না, এটা তাহলে কাটতে হবে না, লোটে মাছটা আমাকে দাও, আমি ছাদে বসে বসে কেটে নিয়ে আসি। আর তার সাথে মা কিছুটা মাটনও নিয়ে এসছে। আগের দিন ওই যে ওপরে মটন রান্না হয়েছিল, মটনে একটু এদিক ওদিক কম পড়েছিল, তো মা আজকে আবার মটন নিয়ে এসছে খাবে বলে। কিছুটা এই যে লঙ্কা নিয়ে এসে লঙ্কার চপ খাওয়ার জন্য, আর ওপাশে মনে হয় আর কি কি বেশ কিনে নিয়ে এসছে। তো এখন আমি লিটিল গোল্ডকে সুজি খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নানটা পরে করাবো, আগে মাছ মাংস ধুয়ে এনে ওকেও স্নান করাবো, করিয়ে আমিও একটু ওয়েট করবো, করে স্নান করে নেবো। মুখে আজকে ভেবেছি একটু ফেস প্যাক মানে ফেস প্যাক ট্রাই করবো, ধনে পাতা, বেগুন, শসা, তারপর কচি কুমড়ো অনেক কিছু কিনেছে। এখানে বসে বসে মা টুকটুক করে সবজিগুলোকে কাটুক, আর চলো আমরা ওপাশে দেখে আসি কে কি করছে।
ওপাশে গিয়ে দেখি
দেখি পূজা এখনো মোবাইল নিয়ে ব্যস্ত, আর লিটিল গোল্ড হলো গিয়ে ওটাকে কি বলে এখনো লেপের ভেতরে রয়েছে, এখনো নামেনি। ও সুজিটা অলমোস্ট ঠান্ডা হতে গেল, কতক্ষণ আগে বানিয়েছি। তাড়াতাড়ি করে ওকে এখন ধরে বেঁধে মায়ের কাছে বসিয়েছি, বসিয়ে কালকে একটু চাউমিন ছিল এক্সট্রা, সেই চাউমিনটার ভেতরে একটা ডিম দিয়ে ভাজা করে, কালকে যেহেতু স্যাটারডে ছিল তো সেটাকে ভাজা করে নেবো, ভাজা করে ছাদে বসে বসে খাবো। আর তার সাথে ছাদে কিছু গামলা রয়েছে, তারপর ঝুড়ি রয়েছে, এগুলো শিবানিদি মাজতে পারেনি, ওর হাতে ব্যথা, তাই সেগুলো মাজবো।
তো এখন আমরা যাচ্ছি এই যে বাবা ছাদে।
আরে আমিও এসেছি।
হ্যাঁ উনিও এসেছে ছাদে মার মাংসটাকে ধোয়ার জন্য। মা তো বলছে তোমাদের ওই গুটু গুটু করলে হবে না, তাড়াতাড়ি করে দেখো চাউমিন মাউমিন যা করেছি মায়ের তারা খেয়ে ওপরে নিয়ে গিয়ে খাবো। বাবা রিল্যাক্সে, কেউ বকাঝকা দেবে না। চল বাবা চল, আমার ছানাপোনা নিয়ে আমি এখন ওপরে যাচ্ছি।
পূজা বিয়েতে যা যা উপহার পেয়েছে সেই গিফটগুলো এখনও কিছু ভাঙা হয়নি, মানে দেখা হয়নি কোনটার ভেতরে কি রয়েছে। প্রচুর প্রচুর কমেন্টস পাচ্ছি যে কি গিফট আছে, কি গিফট আছে, আমরা যে দেখবো তাও হয়নি। তত্ত্বে কাকে কি গিফট দিয়েছে পূজা শ্বশুরবাড়ি থেকে, মানে তাদেরটা তাদের যে দেবো সেই সুযোগও হয়নি। আগের দিন সবাই এসেছিলো যাদের জন্য তত্ত্ব এসছে, বাট ওই সামহাও মা যেহেতু দোকানে ছিল, মা দোকানে থাকলে যেহেতু মা সব কিছু এগুলো হ্যান্ডেল করে, মার একটা ডিসিশন আছে যেহেতু মার জিনিস, তো তার উপর দিয়ে গিয়ে তো আর ইয়ে হয় না। মা বলে গেছিলো যার যার তত্ত্ব বেছে বেছে তার তার হাতে দিতে, কিন্তু মা না থাকলে জিনিসটা কেমন হয় না, মাই তো মেন অ্যাট্রাকশান এই বাড়ির, বাপের বাড়ি যেটাকে বলা হয়। তো এই যে মাংস হাতে নিয়ে চলে এসেছি, আর চাউমিনটাকে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এই যে ঝুনুকাকে স্নান করে এসে লিটিল গোল্ডকে ডাকছে, কিরে তুই এখনও স্নান করিসনি, কখন স্নান করবি? তাই আমি বললাম আমি গিয়ে স্নান করাবো।
মাছ মাছ মাছ, লোটে মাছ, পরিষ্কার পরিচ্ছন্ন মাছ, এই মাছে কোনো নোংরা টোংরা সেরকম থাকে না। ওই দেখো ঝুনু কাকিকে নিয়ে পড়েছে, ঝুনু কাকি চান করে এসছে আর ও ওরে পেয়েছে ব্যাস।
তুই কিন্তু ওরা মুখি মারিস না, দেখ উঁচু হয়ে কি করছে।
মা ওরম করে না মা,
পাঁচিলের সাইজ ও, মানে পাঁচিলের থেকে ছোট তো, তাই ওরা উঁচু হয়ে হয়ে টোয়ের উপর উঁচু হয়ে হয়ে এই করছে।
মা মাংসটা বসাচ্ছে দেখলাম গিয়ে, নিয়ে যাব নিচে নিয়ে গিয়ে এখন এটাকে স্নান করাবো, আমি স্নান করব। সকালবেলা চাউমিন খেয়েছি। আজকে পিয়া ফোন করেছিল আসবো নাকি, তা বললাম যে আজকে আর আসতে হবে না, আমি একটু আজকে বেশিক্ষণ ঘুমাতে চাই, এরপর তো ওই বাড়ি চলে যাবো, গেলে ওর টিচার মিচার বারোটার মানে বারোটাই পড়াতে আসবে, আজকে টিচারও আসবে না, আজকে সানডে যেহেতু অফ।
এই ঝুনু কি দিদু বল, ঝুনুর সাথে বান্ধবী পাতিয়েছে তাই ঝুনু। আমার মাকে যেমন দিদু ডাকিস, ঝুনু কিন্তু তোর দিদু।
বন্ধ করলাম।
এবার পূজারে দিয়েছি মাছ কাটতে, তার ঢং ঢাঙই শেষ হচ্ছে না, কিসের উপর বসবো কি করব।
দাঁড়া, এখানে বসার কিছু নেই।
আমিও তো ওইভাবে বসলাম, তা ওইভাবে কর, দেখ কষ্টটাকে বুঝবি তো।
এইভাবে বসে করলি তুই?
হ্যাঁ তা কিভাবে ওটা নিচে নিয়ে গিয়ে দিয়ে আসবো ওদের খেতে।
ও
নে তুই ব্লগে নিচ্ছিস?
হুম।
ঠিক আছে। তো এখন এই যে মাছের যেগুলো, এই যে লোটে মাছের এগুলো বেরিয়েছে, এগুলো ফেলবো না বুঝেছো। নিচে আমাদের পাড়ার কতগুলো বিড়াল আছে, কুকুর আছে, আমি দিয়ে আসি ওদেরকে। আগে আমি কিন্তু মানে অ্যানিম্যাল লাভার ছিলাম না। আমার একজন সাবস্ক্রাইবার আছে, সে আমায় বলেছে যে অ্যানিম্যালদের প্রতি ভালোবাসা দেখানোটা সবারই দরকার। তো তারপর থেকে আমি যেটুকু পারি কম বেশি চেষ্টা করি। মার এই বটিটা ধুয়ে রেখে দিই, কারণ মাঝে মধ্যে মা ধোয়ারও তো সুযোগ পায় না। তো কালকে শিবানী দিয়ে এইটা মাজতে গিয়ে নাকি ওর হাতে কেটে গেছে, এটা স্বাভাবিক, এটা প্রচুর ধার আঁশ না, এই যদি হাতে একবার ঢোকে, যারই ঢুকবে সেই ভুক্তভোগী হবে। ভাগ্যিস ও করেনি, করতে গিয়ে ওর যদি কিছু হতো তাহলে আমি বিপদে পড়তাম, ব্যথা কষ্ট পেত, আরো দশ বাড়িতে যেত না, তারা আমায় গালাগালি দিত। না যেটুকু হয় ওপর ওপর একটু মেজে রেখে দিই। এগুলো কি বলতো, এটা এটার ভেতরে দেয়ারই জিনিস নয়, এই ঝুড়িগুলো এটার ভেতরে দেয়ারই জিনিস নয়। কোন মানে ইয়ে যে এর ভেতরে দিয়েছে এরকম, এগুলো এর ভেতরে দেয়ারই জিনিস নয়। এগুলো আলাদা করে শুধু ভাত টাত পরিষ্কার করার জন্য, মাছ মাংস পরিষ্কার করার জন্য করে আবার সার্ফ দিয়ে লুলুগুলু করে ধুয়ে রাখার মতনই। না হলে এগুলো কি দিয়ে ধোয় আমার সঠিক জানা নেই, কারণ আমি কোনোদিন ধুইনি তো আমি জানি না বেতের ফেতের এগুলো কি দিয়ে ধোয়।
এই এই এই
কলটায় জল জল নেই, এটা অনেক বড় গামলা, মা সব বাসনপত্র কিনে নিয়েছে। বাড়িতে মোটামুটি পঞ্চাশ জনের বিরিয়ানি হবে না, এটা পঞ্চাশ জনের হবে না, তিরিশ চল্লিশ জনের বিরিয়ানি কি হবে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ প্লেট বিরিয়ানি হয়ে যাবে আরামসে। মাসিকে কদিন বলতে হবে বিরিয়ানি করে খাওয়া। ব্যাস এবার ছাদ ছাদ দিয়ে দিতে হবে এই জায়গাটা, দিলে এগুলো নিয়ে নেমে পড়তে হবে, কমপ্লিট, ছাদ পরিষ্কার। ও পাশে ও পাশে কার্পেটে বসো, এই মাঝখানে এসে বসো, এই পাশে এখানে বসো।
মোবাইলটা কোথায় রাখবো?
আমি কি করে বলবো?
তাহলে খাবারটা এনে রাখি।
আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি, এসেই দেখি বাবুও এসছে। বাবুর মানে ভাতটা মা শুধু গুছিয়ে রেখে গেছিলো, তরি তরকারি কিছু দিয়েছিল না, তো সেগুলো দিয়ে ট্যাংরা মাছ বড়ি দিয়ে বেগুন দিয়ে করেছিল, সেইটা হলো বাবুকে দিয়েছি। আর চাটনির গামলাটা বাবুর হাতের কাছে দিয়ে লিটিল গোলকে যে ভাত দিয়েছিলাম দেখো কেমন ছেঁড়া বেড়া করেছে, খায়নি ওই কটা আর। তো ভালো, আমি তাহলে আমি এখন খেয়ে নিই, খেয়ে তারপর লিটিল গোলকে ঘুম পাড়িয়ে দেবো।
ফেসবুকে কোনো ভিডিও ফিডিও আপলোড করা যাচ্ছে না, হুট করে কি মনে হচ্ছে ফেসবুক থেকে লাইভ চলে গেছি। লাইভ করেছি, করার পর ওই যে লোটে মাছ দিলাম না দুপুরবেলা, তা সেই লোটে মাছের তো চপ বানানো হয়নি, তা এবার রসুন পেঁয়াজ এগুলো পেস্ট না হলে তো হবে না, তা পূজা গেছে হলো সেটা শিলে পেশাই করতে, তাই আবার ওরা ভিডিও বানিয়ে দিতে হবে।
সন্ধেবেলার দিকে লোটে মাছ যে কটা ওই যে আমি কেটে নিয়ে এসেছিলাম সেগুলোর গায়ে মা লবণ আর হলো একটু তেল মাখিয়ে রেখে দিয়ে গেছিলো। যেহেতু শীতকাল নষ্ট হবে না, ফ্রিজে রাখেনি, বাট তাও একটা রিস্ক থেকে যায় যদি নষ্ট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে পূজা গেছে এগুলোকে ভাজবে বলে কর্নফ্লাওয়ার দিয়েছে, কর্নফ্লাওয়ার ভেতরে একটু বেসন দিয়ে আর হলো আদা কাঁচা লঙ্কা এগুলো আর হলো রসুন এগুলোও শিলে বেটেছে। কারণ মার যে মিক্সার মেশিনে বাটি না, সেই বাটিটা ছোটো বাটিটা কোথায় আছে আমিও জানি না, পূজাও খুঁজে পাইনি। আর বড় বাটিটার ভেতরে লিটিল গোল্ডের জন্য খিচুড়ি পেস্ট করেছি, আর অল্প একটু যেহেতু রসুন, ওটা অত বড় একটা মিক্সিং জারের ভেতর ঘুরবেও না, তো পূজা শিলে বেটে ওইটা দিয়ে এখন ম্যারিনেট করে নেবে, নিয়ে এগুলোকে ভাজা হবে। আর তার সাথে আমি একটু কফি কফি তো সন্ধে লাগলে এখন মনটা চাই, যেহেতু শীতকাল, শীতকালে কফিটা খেতে যে কি মজা লাগে। তোমরা কারা কারা আছো গো শীতকালে এরকম আমার মতন কফি কফি করো? তো ওই কফিটাকে বানানো হবে। তো আমি এসে একটু পূজাকে হেল্প করে দিয়েছিলাম, যেহেতু ওর হাতে বেসন টেসন লেগে যাবে। তো তারপর এখন এগুলো খাওয়া দাওয়া করে আমরা গিফট আনবক্সিং করতে বসবো। ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের দশটার কাছাকাছি, প্রায় দশটার কাছাকাছি, সাড়ে নটা দশটার কাছাকাছি ঝুনু কাকি এসছে। লিটিল গোল ঘুম থেকে উঠেছে, ওকে একবার খিচুড়ি খাওয়াবো, খাইয়ে গিফট আনবক্সিং করতে বসবো। মা যেহেতু নেই না, গিফট ওই যে আবার বললাম মা নেই বলে গিফট খুলতেও কেমন একটা লাগছে, যে মার সামনে বাবার সামনে গিফট খুললে ওটা দেখতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, ওরা আস্তে আস্তে পূজারা ভিডিওটা বানাবে, তারপরে আমি ভিডিওটা বানিয়ে নেবো, কারণ একসাথে তো ভিডিও বানানো যাবে না, আবার প্রোটেকশান খেয়ে যাবো ফেসবুকে। আর এখানে এই যে সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে, এখন চটপট করে এগুলোকে বসিয়ে নিলেই কুড়মুড়ে ভাজা হয়ে যাবে। মনে আছে পূজা যেদিনকে অষ্টমঙ্গলে আসলো সেদিনকে ওই চিংড়ি মাছের চপ ভেজেছিলাম, সেই চিংড়ি মাছও কিছুটা এক্সট্রা ছিল, সেইগুলো আমি বের করে দিয়েছি যে আর বাসি করে লাভ নেই, সেগুলো আমি একবারে এর সাথে ভেজে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে, নাহলে বক্সে বন্ধ থাকবে।
খুলে তো এখন পূজা যা যা বিয়েতে পেয়েছে তো সেগুলো গিফট, সেগুলো দেখা দেখি করা হবে। লাইট লাগবে, ওই যে বাবুরাই এসছে।
হুম।
তো এই হলো পূজা বিয়েতে যা যা গিফট পেয়েছে সেইগুলো সব রয়েছে, এগুলো কিছু রয়েছে, ওই কোনায় আরো রয়েছে, তো নিয়ে গিয়ে সব ওখানটা রাখি। ভিডিও করতে অনেক টাইম লাগবে, অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, তাই অনেক গিফট।
বাবা প্রচুর উপহার পূজাকে ভালোবেসে সবাই দিয়েছে, সেই উপহার এখন একবার তো টেনে টেনে নিয়ে এসেছি শিবালয় গার্ডেন থেকে, মানে সেই তিনবার না চারবারে পূজার বিয়ের সমস্ত গিফটগুলো এসছে। তো ওগুলোকে গুছিয়ে মায়ের ঘরে রাখা ছিল, তো ওখান থেকে টেনে টেনে এখানে দিয়েছি। আর পূজার যেহেতু বিয়ের গিফট পূজা নিজে হাতেই খুলছে। তো আমার বিয়ের সময় তো আমি বাপের বাড়িতে চলে গেছিলাম, মানে শ্বশুর বাড়িতে চলে গেছিলাম, আর তখন আর গিফট আনবক্সিংয়ের এত ভিডিও করা হবে, এত ফটো তোলা হবে, তখন এই সমস্তও ছিল না। তো সেই সমস্ত আমি আর হাতে করে কোনো গিফটও খুলতে পারিনি, আর কে কী দিয়েছিল পরে আর বুঝতেও পারিনি। মার কাছেই সব ছিল। ইভেন এখনও আমার বিয়ের গিফট মার কাছেই রাখা রয়েছে, আমি কিছুই নিইনি ওই বাড়ি থেকে। বাট শ্বশুরবাড়ি থেকে সবই আমাকে দিয়ে দিয়েছিল আমার হাতে। আমি অনেক গিফট পেয়েছিলাম শ্বশুরবাড়ি থেকে, প্রায় কত তিরিশ পিস পঁয়ত্রিশ পিস শাড়ি থেকে শুরু করে মানে কি পাইনি, প্রচুর গিফট পেয়েছিলাম। সবাই পেয়ে থাকে কম বেশি, তো আমিও পেয়েছিলাম। তো হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। গিফট আনবক্সিংয়ের ব্লগ অলরেডি চলে এসেছে, কালকে দুপুর।